প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পল্লী বিদ্যুতে 764 পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এসএসসি পাস যারা করছেন তারা এই নিয়োগে আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনটি অনলাইনে করতে হবে না অফলাইনে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনের পর পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, এবং আবেদন ফি কত টাকা, এবং আবেদনের আর কি পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে না মৌখিক হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই ফেসবুক পেজটিতে লাইক দিয়ে ফলো করে সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের ফেসবুক পেজটিতে লাইক ফলো করেননি, লাইক ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলের নিয়মিত ভিডিও দেখেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন, কারণ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি পল্লী বিদ্যুতের। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান এই ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজের নাম all job news bangladesh, আপনারা all job news bangladesh লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। আর সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলো আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে চলে যাব মূল সার্কুলার পেজে। আর অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক করে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। তো আমি চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। দেখতে পাচ্ছেন এখানে যে পল্লী বিদ্যুৎ সমিতি, অর্থাৎ পল্লী বিদ্যুৎ সমিতির অর্থাৎ প্রত্যেকটা জেলার আবেদনের ক্ষেত্রে আলাদা আলাদা সিস্টেম রয়েছে, সেহেতু আপনাদেরকে অবশ্যই খুব ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সদর দপ্তর ভবন, নিকুঞ্জ 2, খিলক্ষেত, ঢাকা। তো দেখতে পাচ্ছেন এখানে প্রকাশের তারিখ 6/1/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতির শিক্ষানবিশ লাইনম্যান লোকবল নিয়োগের নিমিত্তে উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রকৃত পুরুষ ও নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের পাশে শূন্য পদের সংখ্যা এবং বয়স সীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হলো। তো দেখতে পাচ্ছেন এখানে শিক্ষানবিশ লাইনম্যান পদের সংখ্যা 764টি, নিয়োগ পদাকালের সংখ্যা কম বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন বয়স সীমা 26/1/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন বয়স 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। পল্লী বিদ্যুৎ সমিতির কর্মরত প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন মিটার রিডার কাম মেসেঞ্জার, শিক্ষানবিশ লাইনম্যান হিসাবে নিয়োগের ক্ষেত্রে বয়স 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এসএসসি বা সমান পরীক্ষায় সমান বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ 5-এর মধ্যে 3 পয়েন্ট সহ উত্তীর্ণ হতে হবে। আর শারীরিক যোগ্যতা অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং কঠোর পরিশ্রম সহ বৈদ্যুতিক খুঁটি স্থাপনের ওঠানামার সক্ষমতা থাকতে হবে। অবশ্যই দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা এবং স্বভাব প্রবণতা থাকতে হবে। কাজের মাধ্যমে প্রশিক্ষণ, শিক্ষণ এবং আগ্রহ সক্ষমতা থাকতে হবে। অবশ্যই উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, ওজন সর্বনিম্ন দেখতে পাচ্ছেন এখানে 110 পাউন্ড, বুকের মাপ দেখতে পাচ্ছেন স্বাভাবিক ন্যূনতম 30 ইঞ্চি, স্ফীত 32 ইঞ্চি। 7 মিনিটে 1 মাইল মিনি ম্যারাথন দৌড় দিতে হবে এবং প্যারালাল এর বিরতহীনভাবে পর পর 5 বার বুক পর্যন্ত ওঠা নামা করতে সক্ষম হতে হবে। আর বিদ্যালয়ের শরীর চর্চা বিষয়ক ক্রিয়াকর্মে পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দেখতে পাচ্ছেন প্রবেশ বেতন কাঠামো অন প্রবেশকালীন নির্ধারিত বেতন 15,500 টাকা সহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অন প্রবেশের মেয়াদ সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো 2016 এর অনুযায়ী 16,600 টাকা বেতন নির্ধারিত হবে। আর এখন আপনারা যেহেতু আবেদন করতে চাচ্ছেন, তো আবেদনটি কিভাবে করতে হবে দেখতে পাচ্ছেন নির্ধারিত আবেদন ফর্ম 1 বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দেখতে পাচ্ছেন www.reb.gov.bd সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতির এর ওয়েবসাইট থেকে, অর্থাৎ ওয়েবসাইট থেকে সমিতির ওয়েবসাইট থেকে ঠিকানা সংশ্লিষ্ট সমিতির সংগ্রহ করা যেতে পারে। ডাউনলোড করে পূরণকৃত প্রবেশপত্র আবেদন ফর্ম A4 সাইজের কাগজে হতে হবে এবং আবেদন ফর্মটি আবেদনকারীর স্বহস্তে পূরণ করতে হবে এবং নির্ধারিত ফর্ম ব্যতীত অন্য কোনো ফর্মে আবেদন করলে বাতিল বলে গণ্য হবে। সম্পূর্ণ, অসম্পূর্ণ ও আবেদনপত্র নির্ধারিত আবেদনপত্র যথাযথভাবে পূরণ না করা হলে, আংশিক পূরণ করা হলে, ভুল তথ্য প্রদান করলে, স্বাক্ষর না করলে, প্রার্থীর কর্তৃক প্রদত্ত কোনো গরমিল পাওয়া গেলে আবেদন বাছাই প্রক্রিয়া শারীরিক শিক্ষা লিখিত পরীক্ষার পূর্বেই যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে। যদি কোনো প্রার্থীর আবেদনপত্র কোনো অংশ প্রযোজ্য না হয় সেক্ষেত্রে প্রযোজ্য নয় উল্লেখ করতে হবে এবং আবেদনকারীর সঙ্গে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষার মূল সাময়িক সনদপত্রের মার্কশিটের ফটোকপি, নাগরিকত্ব সনদ অর্থাৎ মূল পরীক্ষার হচ্ছে সার্টিফিকেট এবং মার্কশিটের হচ্ছে ফটোকপি, মার্কশিটের ফটোকপি, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়, অর্থাৎ মূল সনদের ফটোকপি, নাগরিকত্ব সনদ এর ফটোকপি, সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের আকারের ছবি প্রথম শ্রেণী কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এবং 50 টাকা মূল্যমানের postal order, pre order, bank draft, senior general manager, সিনিয়র জেনারেল ম্যানেজার ক্রমিক নম্বর 13 উল্লেখিত নিজ জেলায় সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে যুক্ত করতে হবে এবং postal order, pay order, bank draft ব্যতীত আবেদনপত্র প্রেরণ করা হলে তা গ্রহণযোগ্য না হবে না। আর দেখতে পাচ্ছেন এখানে আর কি এই আবেদনপত্রটা আপনাদেরকে সংশ্লিষ্ট পল্লী বিদ্যুতের সমিতির অনুকূলে আর কি প্রদান আর কি জমা দিতে হবে। তো কীভাবে জমা দেবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন নিয়োগের ক্ষেত্রে সরকার নির্দেশাবলী কোঠা প্রযোজ্য ক্ষেত্রে অন্য অন্য নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে। কেবলমাত্র শারীরিক যোগ্যতা উত্তীর্ণ প্রার্থীদের পরবর্তীতে লিখিত এমসিকিউ পরীক্ষা গ্রহণের জন্য ডাকা হবে, অর্থাৎ এটার জন্য এমসিকিউ পরীক্ষা হবে। আর দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীকে কর্তৃক প্রদত্ত শিক্ষাগত যোগ্যতা, উচ্চতা, জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা ও নিজ জেলার আবেদনপত্রের প্রদত্ত যে কোনো তথ্যের অসম্পূর্ণ বা অসত্য অসঙ্গতিপূর্ণ প্রমাণিত হলে তার প্রার্থিতা বাতিল করা হবে। এরূপ অসত্য উদ্দেশ্যমূলক তথ্য প্রদানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হলে পরবর্তী সময়ে বিষয়টি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের পল্লী বিদ্যুৎ সমিতির কর্তৃপক্ষের গোচরভূত হলে তাকে চাকরি হতে বিনা নোটিশে বরখাস্ত এবং বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে আবেদন গ্রহণ ও বাতিল করার অধিকার সংরক্ষণ করেন কর্তৃপক্ষ। আর এখানে দেখতে পাচ্ছেন নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ লাইনম্যান নিজ জেলা নিজ সমিতির ভৌগোলিক এলাকা ব্যতীত অন্য কোনো পল্লী বিদ্যুৎ সমিতিতে পদায়ন করা যে কোনো পল্লী বিদ্যুৎ সমিতিতে পদায়ন করা হবে। দেখতে পাচ্ছেন এখানে অর্থাৎ এই নিয়োগের ক্ষেত্রে নিজ জেলা নিজ সমিতির ভৌগোলিক এলাকা ব্যতীত, অর্থাৎ আপনার নিজ জেলায় দিবে না, অন্য জেলায় আর কি পোস্টিং দিবে। শারীরিক পরীক্ষার অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতার মূল কপি প্রদর্শন করতে হবে, অর্থাৎ শারীরিক শিক্ষার পর আর কি মূল সনদপত্র আর কি প্রদর্শন করতে হবে। সন্তোষজনক কর্ম সম্পাদন ও আচরণ ও প্রয়োজনীয় প্রশিক্ষণ, মোটরসাইকেল চালানোর লাইসেন্স থাকা সাপেক্ষে নিয়মিতকরণ করা হবে। তো এখন দেখতে পাচ্ছেন উপস্থিতির সময় 26/1/2025 খ্রিস্টাব্দ তারিখের সকাল 9 ঘটিকা নিম্নোক্ত ছক অনুযায়ী তার নিজ জেলার পার্শ্বে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতির আবেদনপত্র সাহিত্য কাগজপত্র নিয়ে উপস্থিত হবেন। দেখেন নিম্নে বর্ণিত আবেদনকারীর অর্থাৎ আবেদনকারী তার নিজ জেলার পার্শ্বে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতির সদর দপ্তরে স্বহস্তে পূরণকৃত আবেদন ফর্ম ও সাহিত্য কাগজপত্র সকাল 9 ঘটিকার উপস্থিত হবেন। এখন আমরা হচ্ছে প্রত্যেকটা আর কি জেলা দেখতে পাচ্ছেন এখানে পাবনা জেলার, তারপর নাটোর জেলা, তারপরে হচ্ছে রাজশাহী জেলা, রংপুর, দিনাজপুর। তো এই সকলগুলার আর কি কোথায় আর কি অফিস পল্লী বিদ্যুতের, সেই অফিসগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন 1 নম্বরে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 1 পলাশবাড়ির নবীগড় ঢাকা, তারপর মানিকগঞ্জ, অর্থাৎ উপস্থিত হবে, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের ভিত্তিতে আর কি এই নিয়োগটা প্রদান করবে। তারপর হচ্ছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি বাগজান মুলজান মানিকগঞ্জ। তারপর টাঙ্গাইল, টাঙ্গাইল পল্লী বিদ্যুৎ সমিতি আশিকপুর টাঙ্গাইল, জামালপুর, জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতি বেটেয়া জামালপুর। তারপর শেরপুর, শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি তাসশালা শেরপুর। তারপর হচ্ছে জামালপুর, জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতি বেলটিয়া জামালপুর। তারপর শেরপুর, শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি, তারপরে এটা হচ্ছে ভাতশালা শেরপুর। ময়মনসিংহ, ময়মনসিংহ, ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি ১, মুক্তগাছা ময়মনসিংহ। তারপর নেত্রকোনা, নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি রাজেন্দ্রপুর চল্লিশা নেত্রকোনা। তারপর কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি মুকসেদপুর কিশোরগঞ্জ। অর্থাৎ এখানে উপস্থিত থাকতে হবে। আপনি যারা যে যে জেলায় রয়েছেন সে সেই জেলায় গিয়ে আর কি এই সকল ঠিকানায় গিয়ে উপস্থিত হতে হবে। গাজীপুর, গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি ১, চন্দনা গাজীপুর। নরসিংদী, নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি ১, আর কি মানববদী নরসিংদী। তারপর নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ১, চেঙ্গাইল সোনারগাঁও নারায়ণগঞ্জ। তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি সিপাহীপাড়া মুন্সিগঞ্জ। রাজবাড়ী, রাজবাড়ী পল্লী বিদ্যুৎ সমিতির চরবাগমারা রাজবাড়ী। তারপর হচ্ছে ফরিদপুর, ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি কানাইপুর ফরিদপুর। গোপালগঞ্জ, গোপালগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি কারারগাতি গোপালগঞ্জ। তারপর হচ্ছে মাদারীপুর, মাদারীপুর পল্লী বিদ্যুৎ সমিতি মোস্তফাপুর মাদারীপুর। তারপর শরীয়তপুর, শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতি নরবালাখানা শরীয়তপুর। তারপর হচ্ছে বরিশাল, বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি রহমতপুর বরিশাল। তারপর ভোলা পল্লী বিদ্যুৎ সমিতি বাংলা বাজার ভোলা। পটুয়াখালী, পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি কালিকাপুর পটুয়াখালী। তারপর বরগুনা, বরগুনা পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি কালিকাপুর পটুয়াখালী। পিরোজপুর, পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি মরিচাল হোল্লারহাট পিরোজপুর। তারপরে ঝালকাঠি, ঝালকাঠি পল্লী বিদ্যুৎ সমিতি প্রতাপ নর্থ সিটি কালকাঠি। তারপর কুষ্টিয়া, কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতি বারখাদা কুষ্টিয়া। তারপর মেহেরপুর, মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি মেহেরপুর। চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা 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 মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি মেহেরপুর। তারপর হচ্ছে কানাইদহ ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি রাউতাইল ঝিনাইদহ। তারপর মাগুরা, মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতি পরনান্দুয়ালি মাগুরা। তারপর হচ্ছে নড়াইল, নড়াইল যশোর পল্লী বিদ্যুৎ সমিতি ২, মনিরামপুর যশোর। তারপর হচ্ছে যশোর, যশোর পল্লী বিদ্যুৎ সমিতি ২, মনিরামপুর যশোর। সাতক্ষীরা, সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি পাটকেলঘাটা সাতক্ষীরা। তারপর খুলনা, খুলনা পল্লী বিদ্যুৎ সমিতি টেকরা বন্দর খুলনা। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরও যে সকল জেলার নামগুলো রয়েছে, বাগেরহাট, বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি পোলঘাট মাগরাহাট বাগেরহাট। তারপর হচ্ছে পঞ্চগড় ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতি জগন্নাথপুর ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতি জগন্নাথপুর ঠাকুরগাঁও। দিনাজপুর, দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২, ফুলবাড়ি বিরামপুর দিনাজপুর। নীলফামারী, নীলফামারী পল্লী বিদ্যুৎ সমিতি সুইটিপাড়া নীলফামারী। তারপর হচ্ছে লালমনিরহাট, লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতি মুক্তারামপুর কুড়িগ্রাম।
তারপর কুড়িগ্রাম, কুড়িগ্রাম পল্লী লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতি মুক্তারামপুর কুড়িগ্রাম। তারপর রংপুর, রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি 1 শটিবাড়ি রংপুর। তারপর গাইবান্ধা, গাইবান্ধা পল্লী বিদ্যুৎ সমিতি তুলসীঘাট গাইবান্ধা। তারপর জয়পুরহাট, জয়পুরহাট পল্লী বিদ্যুৎ সমিতি সদর রোড জয়পুরহাট। তারপর নওগাঁ, নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি 1 চকরামপুর নওগাঁ। বগুড়া, বগুড়া পল্লী বিদ্যুৎ সমিতি 1 সিলিমপুর বগুড়া। সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 1 উল্লাপাড়া সিরাজগঞ্জ। পাবনা, পাবনা পল্লী বিদ্যুৎ সমিতি 1 চাটমোহর পাবনা। নাটোর পল্লী বিদ্যুৎ সমিতি 1 বনপাড়া নাটোর। তারপর রাজশাহী পল্লী বিদ্যুৎ সমিতি নওহাটা রাজশাহী। চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি নওয়াগোলা চাঁপাইনবাবগঞ্জ। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ওয়াইজখালী সুনামগঞ্জ। তারপর সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি, সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 1 গোটাটিকর কদমতলী সিলেট। তারপর মৌলভীবাজার, মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি শ্রীমঙ্গল মৌলভীবাজার। হবিগঞ্জ, হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ। তারপর বামনবাড়িয়া, বামনবাড়িয়া পল্লী বিদ্যুৎ সমিতি দক্ষিণ সুহিলপুর বামনবাড়িয়া। তারপর কুমিল্লা, কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি চন্দনা কুমিল্লা। চাঁদপুর, চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 1 হাজীগঞ্জ চাঁদপুর। তারপর লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি লক্ষ্মীপুর। তারপর নোয়াখালী, নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি বেগমগঞ্জ নোয়াখালী। ফেনী, ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি মহিপাল ফেনী। চট্টগ্রাম, চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি 1 পাটিয়া চট্টগ্রাম। তারপর খাগড়াছড়ি, খাগড়াছড়ি পল্লী বিদ্যুৎ সমিতি 2 রাউজান চট্টগ্রাম। রাঙামাটি, রাঙামাটি চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি 2 রাউজান চট্টগ্রাম। বান্দরবন, বান্দরবন পল্লী বিদ্যুৎ সমিতি 1 পাটিয়া চট্টগ্রাম। কক্সবাজার, কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি ঝিলংজা কক্সবাজার। তো এখন হচ্ছে আবেদন ফর্মটা যেটা আপনাদেরকে পূরণ করতে হবে, দেখতে পাচ্ছেন এই আবেদন ফর্মটা আপনাদেরকে সংগ্রহ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই আবেদন ফর্মটা সংরক্ষণ পূর্বক আপনাদেরকে পূরণ করে আর কি যেদিন আপনার হচ্ছে 26 তারিখে আর কি জমা দিতে হবে, অর্থাৎ জমা দিয়ে আর কি আপনাদেরকে বাদ বাকি সব কার্যক্রমটা কমপ্লিট করতে হবে। অর্থাৎ 26 তারিখে এটা হচ্ছে কার্যক্রমটা কমপ্লিট করতে হবে। তো আশা করি আপনারা পল্লী বিদ্যুৎ সমিতির এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।